ও মায়ার আল্লাহ, একটু কুদরতের নজর দিয়া বারোপাড়া চৌমুহনী বাইতুল ফালা জামে মসজিদের দিকে তাকায় দেখো রে আল্লাহ। এলাকাবাসীর উদ্যোগে, মসজিদের ইন্তেজামিয়া কমিটির উদ্যোগে প্রতি বৎসরের মতো আমার ভাই বাবারা কত সুন্দর জান্নাতের বাগান সাজাইছে রে আল্লাহ। মাবুদ, অসংখ্য তোমার আদরের বান্দারা দুনিয়ার কাজকর্ম ফেলে, দোকানদারি ফেলাইয়া, চা দোকানের আড্ডা বন্ধ করে আজকের এই জান্নাতের বাগানে হাজির হয়ে গেছে রে আল্লাহ। মাবুদ, গভীর রজনীতে আমি গুনাহগারের সঙ্গে আসামির মতো দুইখানা হাত বাড়াইছে রে আল্লাহ। জানি না রে আল্লাহ, কে জানি আব্বারে মাটি দিয়া দুইখানা হাত উঠাইছে, কে জানি জনম দুঃখীরে মারে মাটি দিয়া হাত উঠাইছে, কার জানি রে মাও নাই আব্বাও নাই রে আল্লাহ। ও আমার বারো পাড়া এলাকার মা বোনেরা গো, এগো মা, দুনিয়ার কাজকর্ম বন্ধ হইছে নি গো মা, মোনাজাত হইতেছে ঘরের কোনায় মুসল্লাটা বিছাইয়া আমরার সঙ্গে পর্দার অন্তরালে দুইখানা হাত বাড়াও না গো মা। মারা গো, তোমরা তো এই দেশের নায়রি না গো মা, লাল শাড়ি পরে হাতে বালা, নাকে ফুল, কানে দুল, গলার মালা দিয়া যেই স্বামীর ঘরে ঢুকছিলা গো মা, এমন একদিন আসব সাদা কাপড় পরাইয়া জনমের মতো বাড়ি থেকে বাহির করে দিব। মারা গো, তোমরার মতন কত মা এই বারো পাড়া এলাকার গোরস্থানে অন্ধকার কবরে লাশ হইয়া গেছে গো মা। আজকের মুনাজাত তো তাদের নসিব হইছে না। ও আমার বারো পাড়ার আব্বা জিরা গো, আর কত রঙ্গের বাজারে দোকানদারি করবা, আর কত দুনিয়ার মায়ায় পরে সময়টুকু নষ্ট করে দিবা। জানি না আজকের এই মাহফিল জানি কার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে গেছে, জানি না কার জন্য জানি গো কুমিল্লার বাজারে সাদা কাফনের কাপড় হাজির হয়ে গেছে, কার জন্য জানি মুরার বাঁশগুলি পাইকা লাল হয়ে গেছে। কার জন্য জানি এই মসজিদের পালং বাড়ির উঠানে যাওয়ার তারিখ হয়ে গেছে। জানি না রে আল্লাহ, কার মা বাবার কবরে জানি জাহান্নামের আগুন ধাউ ধাউ কইরা জ্বলে, কার আব্বা আম্মার কবরে জানি নিরানব্বই সাপের বাসা হইয়া গেছে রে আল্লাহ। আজকের এই জান্নাতের বাগানে যারা আমি গুনাহগারের সঙ্গে দুইখানা হাত উঠাইয়া কান্দে, মাবুদ মাবুদ গো, দয়া করে মায়া করে আমাদের মা বাবার গুনাহগুলি মাফ করে দাও। এই বারো পাড়ার মাটির নিচে যারা ঘুমায় গেছে প্রত্যেকের মাফ করে দাও আল্লাহ। আজকের এই মাহফিল যারা আয়োজন করলেন, আল্লাহ মসজিদের সভাপতি জনাব হুমায়ুন কবির খলিফা সাহেব, সার্বিক পরিচালনায় আল্লাহ মসজিদের সেক্রেটারি আমার ভাই জনাব আবুল বাশার, আল্লাহ দীর্ঘদিন অসুস্থ হইয়া ঘরে শুয়ে রইছে। মাবুদ, সাচ্চা আশিকের রাসূল একজন নবীর পাগল, আল্লাহ আমার ভাইকে তুমি সাফা নসিব করে দাও। আল্লাহ আমার মুনাজাতে এই স্টেজে যারা ডানে বামে হাত উঠাইল, আল্লাহ যারা এই মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করে, আমার বাবুল ভাই, ইউসুফ ভাই সহ মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, এলাকার ভাই বাবা সহ যারা এই মাহফিলের জন্য সহযোগিতার হাত বাড়ায়া দিল, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাহফিলকে জরিয়া করে আল্লাহ এলাকার আযাব ও গজবগুলা তুমি দূর করে দাও। আল্লাহ আমি গুনাহগারের সঙ্গে যারা দুখানা হাত উঠায় আমিন আমিন বলল রে মালিক, আল্লাহ তোমার নবী বলেছে চল্লিশ জন যেইখানে হাত উঠায় তাদের মধ্য থেকে আমার আল্লাহ একজনকে আবেদ বানিয়ে দোয়া কবুল করে নেয়। আল্লাহ অসংখ্য ভাইয়েরা, আল্লাহ আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা হাত উঠাইল, এখনো যাদের আমল নামায় গুনাহ হয় নাই, মাসুম বাচ্চারা হাত উঠাই দিছে রে আল্লাহ, দয়া করে প্রত্যেকের হাত তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আখিরি দরখাস্ত, যতগুলো হাত তোমার আরশের দিকে উঠাইয়া দিছে রে আল্লাহ, এ হাতগুলাকে খানায় কাবা না ধরাইয়া মরণ দিও না। তোমার হাবিবের রওজা মোবারকের সামনে জিয়ারত না করাইয়া মরণের ডাক দিও না রে আল্লাহ। মৌত জবানে মধুর কলমা পড়াইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলি সাল্লাল্লাহু আলাইহি।